I welcome the announcement of a deal to secure a ceasefire and hostage release in Gaza.
গাযায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির চুক্তির ঘোষণাকে আমি স্বাগত জানাই।
I commend the mediators, Egypt, Qatar, and the United States of America, for their dedicated efforts in brokering this deal.
আমি মধ্যস্থতাকারী দেশ Egypt, কাতার এবং আমেরিকা তাদের এই চুক্তি বাস্তবায়নে অবিচল প্রচেষ্টার জন্য প্রশংসা করি।
Their unwavering commitment to finding a diplomatic solution has been critical in achieving this breakthrough.
কূটনৈতিক সমাধান খুঁজে বের করার প্রতি তাদের অটল প্রতিশ্রুতি এই অগ্রগতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আমি সংশ্লিষ্ট সব পক্ষকে তাদের প্রতিশ্রুতি রক্ষা করার এবং এই চুক্তি সম্পূর্ণরূপে বাস্তবায়নের আহ্বান জানাই।
I call on all relevant parties to uphold their commitments and ensure that this deal is fully implemented.
সহিংসতার শুরু থেকেই আমি তাৎক্ষণিক যুদ্ধবিরতি এবং সব জিম্মির অবিলম্বে এবং শর্তহীন মুক্তির আহ্বান জানিয়ে আসছি।
From the outset of the violence, I've called for an immediate ceasefire and the immediate and unconditional release of all hostages.
আমাদের অগ্রাধিকার এখন এই সংঘাতের কারণে সৃষ্ট বিশাল দুর্ভোগ কমানো। জাতিসংঘ এই চুক্তি বাস্তবায়নে সহায়তা করতে এবং অব্যাহত মানবিক ত্রাণ সরবরাহ বাড়ানোর জন্য প্রস্তুত, যাতে প্যালেস্টাইনের অসংখ্য বাসিন্দা যারা এখনও কষ্ট পাচ্ছে তাদের সাহায্য করা যায়।
Our priority now must be to ease the tremendous suffering caused by this conflict. The United Nations stands ready to support the implementation of this deal and scale up the delivery of sustained humanitarian relief to the countless Palestinians who continue to suffer.
এই যুদ্ধবিরতির ফলে গাজা জুড়ে ত্রাণ সরবরাহের পথে নিরাপত্তা ও রাজনৈতিক প্রতিবন্ধকতা দূর হওয়া অত্যন্ত জরুরি, যাতে আমরা জরুরি জীবন রক্ষাকারী মানবিক সহায়তা ব্যাপকভাবে বাড়াতে পারি। মানবিক পরিস্থিতি এখন বিপর্যয়কর অবস্থায় রয়েছে এবং আমি সব পক্ষকে দ্রুত, অবাধ এবং নিরাপদ মানবিক ত্রাণ দেয়ার নিশ্চিত করার আহ্বান জানাই।
It is imperative that this ceasefire removes the significant security and political obstacles to delivering aid across Gaza so that we can support a major increase in urgent life-saving humanitarian support.
আমাদের পক্ষ থেকে যা যা সম্ভব তা করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, যদিও আমরা বড় চ্যালেঞ্জ এবং সীমাবদ্ধতার মুখোমুখি। তবে আমরা আশা করি আমাদের এই প্রচেষ্টার সঙ্গে অন্যান্য মানবিক সংস্থা, বেসরকারি খাত এবং দ্বিপাক্ষিক উদ্যোগগুলো সমানভাবে এগিয়ে আসবে।
The humanitarian situation is at catastrophic levels, and I call on all parties to facilitate the rapid and immediate and safe humanitarian relief for all civilians in need.
এই চুক্তি একটি গুরুত্বপূর্ণ প্রথম ধাপ, তবে আমাদের অবশ্যই বৃহত্তর লক্ষ্যের দিকে এগোতে সমস্ত প্রচেষ্টা একত্রিত করতে হবে। এর মধ্যে রয়েছে দখলকৃত প্যালেস্টাইনের ভূখণ্ডের সংহতি এবং অখণ্ডতা রক্ষা করা, কারণ স্থায়ী শান্তি এবং স্থিতিশীলতা অর্জনের জন্য প্যালেস্টাইনের ঐক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
From our side, we will do whatever is humanly possible, aware of the serious challenges and constraints that we face.
আমি জোর দিয়ে বলি, প্যালেস্টাইনের ঐক্যবদ্ধ প্রশাসন অগ্রাধিকার হওয়া উচিত।
We expect our efforts to be matched by other humanitarian actors, the private sector, and bilateral initiatives.
আমি সংশ্লিষ্ট পক্ষ এবং সব অংশীদারের প্রতি আহ্বান জানাই, এই সুযোগকে কাজে লাগিয়ে একটি বিশ্বাসযোগ্য রাজনৈতিক পথ প্রতিষ্ঠা করুন, যা প্যালেস্টাইনের বাসিন্দা, ইসরায়েলি এবং বৃহত্তর অঞ্চলের জন্য একটি উন্নত ভবিষ্যৎ গড়ে তুলবে।
This deal is a critical first step, but we must mobilize all efforts to also advance broader goals, including the preservation of the unity, contiguity, and integrity of the occupied Palestinian territory, because Palestinian unity is essential for achieving lasting peace and stability, and I emphasize that unified Palestinian governance must remain a top priority.
আন্তর্জাতিক আইন, জাতিসংঘ প্রস্তাব এবং আগের চুক্তি অনুযায়ী দখলের অবসান এবং শান্তি ও নিরাপদে ইসরায়েল ও প্যালেস্টাইনের পাশাপাশি বসবাসের পরিবেশ অর্জন করা জরুরি অগ্রাধিকার হওয়া উচিত। শুধুমাত্র একটি কার্যকর দুই রাষ্ট্র সমাধানের মাধ্যমেই অধিকাংশ মানুষের আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব। যেসব বেসামরিক মানুষ প্রাণ হারিয়েছেন, যার মধ্যে জাতিসংঘের কর্মী এবং মানবিক সহায়তাকারীও রয়েছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। জাতিসংঘ শান্তি, স্থিতিশীলতা এবং Palestine ও ইসরায়েলের জনগণের জন্য এবং এই অঞ্চলে আরও আশা জাগানো ভবিষ্যৎ নির্মাণে সহায়ক সব প্রচেষ্টার প্রতি অটল প্রতিশ্রুতিবদ্ধ।
I urge the parties and all relevant partners steadfast in its commitment to supporting all efforts that promote peace, stability, and a more hopeful future for the people of Palestine and Israel and across the region.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।